নিন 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 না হয় যেন এইটা দিলে নিন, এইটা নিন নিন বিছনাত মুতি আর মুতু বুনা।
কি কয়?
হ্যাঁ হ্যাঁ না, একে তুই দুইটাই নে, এইটা হচ্ছে মুখ বন্ধ হবে আর এইটা নিন হবে।
দাদা আপনি নেন।
এ দাদা, এ সাপের খেলা চলে গেছে দিনের বেলা, দেখাবো আমি সাপের খেলা।
ও স্যার, ধান্দা হবে তো?
হ্যাঁ হবে, আসতে বলো, সবুর করো। এ সাপের খেলা সুদূর মুর্শিদাবাদ থেকে চলে এসেছি আপনাদের গ্রামে, মায়েরা বোনেরা, হ্যাঁ দাদারা বলেন দাদা।
এ ভাই কি সাপ আছে?
নানান রকম সাপ আছে দাদা। নারকেল গাছ থেকে একখানা সাপ পেরে নিয়ে এসেছি, পাশের গ্রাম থেকে এক মায়ের রান্নাঘরের গুচ্ছ থেকে একটা সাপ পেরে নিয়ে এসেছি। নানান ধরনের সাপের খেলা দেখাবো দাদা, পয়সা করি লাগবে না দাদা।
পয়সা লাগবে না?
না দাদা, আমার গুরুজি ছিলেন এক লাখ না সাধু, ওই সাধু আমাকে সাপের খেলা দেখিয়েছিল। শুধু একটা কথাই বলেছিল, গ্রামে গ্রামে যাবি, মায়ের মানুষের উপকার করবি, নানান ধরনের কথা বলি, শুধুমাত্র এই নাক মাকে খাওয়ানোর জন্য দুই এক টাকা দিয়ে যেতে পারবে, সেটা দেখানোর জন্য আপনাদের গ্রামে এসেছি।
আচ্ছা এ আসো রে, সাপের খেলা দেখাবে।
হ্যাঁ আপনি যদি বলেন আপনাদের গ্রামের মধ্যে সাপের খেলা দেখাবো।
আচ্ছা ঠিক আছে, দেখান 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 দেখান।
হে বসো। এ দাদারা একটু পিছিয়ে দাঁড়াও, নানান ধরনের সাপ আছে, সাপের মাঝখানে আসতে হয় না। এই বোনেরা হাতের মুঠি চুলের বান ছেড়ে দাঁড়াও। এই সাপের খেলা দেখানোর জন্য আপনাদের গ্রামে কিন্তু আমি আগেও এসেছিলাম। আগেরকার দিনে যারা মুরব্বী আছে ওদের কাছ থেকে গিয়ে জিজ্ঞেস করে নেবেন, নানান মায়েরা আছে, ওদেরকে নানান ধরনের কথা বলেছিলাম, সাপের খেলা দেখে মনোরঞ্জন দেখিয়েছিলাম। আজকে সরকারি নিয়ম অনুসারে আমরা বেঁধে দেয় আজকে পেটে লাতি, সরকার আজকে সাপ ধরাতে নিষেধ করেছে, কিন্তু গ্রামে গ্রামে ঘুরে পেটের দেয় আজকে নানান ধরনের কলা কৌশল দেখাতে হয়।
আচ্ছা,
আমার এই বক্সের ভিতরে নানান ধরনের সাপ আছে দাদা,
আরে বাপরে, পিছিয়ে বসি দে।
ভয়ঙ্কর ধরনের সাপের খেলা আছে।
দাদা একটু চাপিয়ে বসুন।
না, আমি সাপের খেলা দেখানোর আগে একটা গন্ডি দিয়ে দিচ্ছি, গন্ডির ভিতরে কেউ আসবেন না। জলার ভিতর থেকে নানান ধরনের সাপ বার করবো, সাপ কিন্তু গন্ডির ভিতর বাইরে কিন্তু যাবে না। লক্ষণ যেরকম সীতাকে গন্ডি দিয়েছিল, সেই গন্ডির রূপ আমরাও কিন্তু দিয়ে গ্রামে গ্রামে সাপের খেলা দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা
এই ভয়ঙ্কর ধরনের সাত আটখানা সাপ নিয়ে আজকে আপনাদের গ্রামে এসেছি।
আচ্ছা, পিছিয়ে বসি বাবা রে।
একটা সাপের নাম হলো কালনাগিনী সাপ। আপনারা বেহুলা লক্ষিন্দরের গল্পের মধ্যে কালনাগিনী সাপের গল্প শুনেছেন। কোন সাপুরির কাছে সেই ধরনের সাপ নেই। সাপের খেলা দেখানোর আগে একটা কথা বলি, মায়ের এদিকে আসেন। মায়েদের কোমরে ব্যথা, মাথায় ব্যথা, বাচ্চারা বিছানা রাত্রিবেলা পিস্তাব করে দেয়, সংসারের অশান্তি, স্বামীর সাথে কলহল, বাবারা জীবনে শান্তি পাচ্ছে না, ঘুমানোর সময় ঘুম ধরছে না, নানান ধরনের টেনশন। সেই হিমালয়ের পাদদেশ থেকে যে আমার গুরুজি শিক্ষা নিয়ে এসেছিল, সেই শিক্ষার একটু কিছু অংশ আমার মধ্যে রয়েছে। কিন্তু দাদা না, পয়সা নিব না। গুরুজি আমাকে বলেছে সমাজ সেবা করো, মানুষের উপকার করো, গ্রামে গ্রামে যাও। যে মানুষের উপকার করতে গিয়ে দাদা, তুমি শান্ত করে বসো, শান্ত করে বসো। মানুষের উপকার করতে গিয়ে যা যা লাগে মানুষের উপকারে পৌঁছে দাও। এটা দেখতে পাচ্ছেন, এটা হিমালয় না দাদা, সাপ না, এটা হিমালয়ের গোড়া থেকে আমরা একটা ওষুধ নিয়ে এসেছি। এই ওষুধের কাজ কি জানেন? ওষুধের কাজ কি জানেন? পায়খানা করার সময় পায়খানা মলদ্বার দিয়ে রক্ত যায় না, তাকে বলা হয় অর্শ।
আচ্ছা,
এই অর্শর ওষুধের জন্য আমরা নানান ধরনের এটা থেকে ওষুধ তৈরি করেছি, ট্যাবলেট তৈরি করেছি, তাবিজ তৈরি করেছি। তাবিজ দিবেন দাদা এক সপ্তাহের মধ্যে সব বেনিস। মায়েরা সংসারে অশান্তি আছে না, বাচ্চারা রাত্রেবেলা বিছানা পেশাব করে দেয় না, সব ধ্বংস হয়ে যাবে। এইটা যে দেখতে পাচ্ছেন, মনে হচ্ছে না যেন দেখছেন দেখেছেন না দাদা,
হ্যাঁ
না, এটা কচু মনে হয়। হ্যাঁ, কচু।
কিন্তু এটাও করছো না, এটাও হিমালয় থেকে আমার গুরুজি নিয়ে এসেছিল। চোখের সামনে যেটা চিনলে জড়ি, না চিনলে খড়ি, একটা প্রবাদ আছে গ্রামে গঞ্জের মধ্যে, আমরা চিনছি সেটা আমাদের কাছে জড়ি, এটা খড়ি বলে আপনারা অবহেলা করবেন না। এই যে আরেকটা আছে, ধীরে ধীরে একে একে নাম বলবো। এ তুমি বসো, তুমি বলে দাও তো যে তোমার গুরুজি যা করে সব সত্য হয় কিনা।
হ্যাঁ,
আমার শিষ্য তো সে আমার সঙ্গে আজকে আট বছর থেকে আজকে আমাদের এই দান্দার মতো, সরি দান্দা বললে ভুল হবে, সমাজ সেবার কাজের মধ্যে বেরাচ্ছে।
এই যে কৌটার ভিতরে নানান ধরনের ওষুধ আছে, হাতে ব্যথা, মাথায় ব্যথা, কোমরের ব্যথা, বিছানায় রাত্রেবেলা বাচ্চারা পেশাব করে, সংসারে কলহল, বিয়ে করা দুই বছরের মধ্যে সংসার টিকছে না, ঘরে খাবার নেই, সামাজিক কলহ, নানান টেনশন, চিন্তা, দুশ্চিন্তা, রাজনৈতিক কলহ, সমস্ত একটাই ওষুধ হলো আমার গুরুজির দেওয়া হিমালয় থেকে। কিন্তু দাদা পয়সা নিব না। গুরুজি বলেছিল যে গ্রামে গ্রামে যাবি, মানুষের সেবা করবি, গরিব দুঃখী মায়েদের পাশে দাঁড়াবে, কিন্তু পয়সা নিবি না। পয়সা নিলে দাদা আমার ওষুধের কোনো কাজ করবে না। কিন্তু হ্যাঁ, আমার ঝোলার ভিতরে একটা নাগমা আছে, নাগমায়ের দুধ খাওয়ানো ছাড়তে দাদা আমরা আপনারা যেই কয় টাকা দিবেন সেই দুই চার টাকা আমরা নিব। কি দাদা দেখবেন কি ওষুধগুলা?
দেখবো।
আরে সাপটা আগে দেখান।
रुको जरा, सबर करो।
সাপ দেখাবো দাদা, সাপের খেলা দেখানোর আগে সমাজ সেবা করাটা হলো গুরুজি বলেছে সব থেকে উত্তম কাজ। আগে ওষুধ ওষুধ আপনাদের আমি কি বলেছি একটাবার পয়সা নিব? বলেছি কি পয়সা কি লাগবে? আমরা কি চেয়েছি যে আমাদের নাগমা আছে, নাগমার দুধ খাওয়ানোর জন্য যদি আপনারা খুশি হয়ে যেটা দিলেন সেটা আমরা নিয়ে চলে যাব। এই ওষুধের বাজারে যাবেন, দুশো টাকা করে একটা করে পুড়িয়া আপনাদের কাছ থেকে নিবে। এটা তাবিজে ভরে আজকে আপনাদের গলায় কোমরে লাল সুতা দিয়ে কিন্তু বাঁধতে হবে। কিন্তু আমার নাগমার জন্য একান্ন টাকা দিতে হবে। আমি সেই টাকা নিয়ে খারাপ কাজ করবো না দাদা। আমি এই মনসা দেবীর নাগমাকে একটু দুধ কিনে খাওয়াবো, নাগমার বাচ্চাগুলো একটু শান্তিতে থাকবে। আগামী দিনে নাগমা যেন তোদেরকে আশীর্বাদ করে, আশীর্বাদ করে সেটা সবাইকে বলে দাও। এটা দেখে মনে হচ্ছে সাধারণ একটা কাগজ। ভাগ্য মানে এগারো জন লোক আছে, এগারো জন লোক তোরা নিতে পারবি। নিয়ে কাজ যদি না হয় আমার ঠিকানা আমার কাগজ তোকে দিয়ে যাবো, ফোন নাম্বার দিয়ে যাবো, আমাকে বলবি, আমি উড়ে এসে তোদের সমাধান করে দিয়ে যাবো।
দাদা আমাকে একটা দাও।
এই তুমি সবাইকে একটা করে দাও।
এই তো রাইতের জন্য কি নিন না হয় যেন, নিন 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 না হয় যেন। এইটা দিলে নিন, এইটা নিন নিন বিজনেস মুতি আর মুতু বুনা। হ্যাঁ না, একে তুই দুইটাই নে, এটা হচ্ছে মুখ বন্ধ হবে আর এটা নিন হবে।
দাদা আপনি নেন।
এই দাদা লেও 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 দাদা, খুচরো লেই আপনি দেন খুচরো করে, আমাদের কাছে খুচরো লেই।
এই যে টাকা আমার কাছে, হ্যাঁ খুচরো করে দেন।
আমরা কিন্তু দাদা পয়সা নিচ্ছি না, নাগমায় নাগমায় দুধের জন্য আপনারা দু চার টাকা।
আর একটা আমার বাড়ির জন্য।
ভাগ্যবান এগারো জন যারা আছেন প্রথম সারিতে চলে আসুন, আমাদের ওষুধ সংগ্রহ করুন। মারলে মারলে লে মা, সংসারে কেচাল থাকবে না মা। একান্ন টাকা কত দিকে কত টাকা চলে যায় মা, টাকার দিকে টাকার ভিত্তি তোরা চেষ্টা করিস না, কাজে লাগবে মা। তোরা মনে রাখবি যে একটা সাপুরি এসেছিল তোদের গ্রামে সাপের খেলা দেখাতে গিয়ে একটা ওষুধ দিয়েছিল, সেই ওষুধ দিয়ে তোদের সংসারে সবকিছু শেষ হয়ে গেছে।
ও দাদা, এ গরিব মানুষ পাইছে নাই
তো আমরা দিয়ে দিয়েছি, এখন আপনারা ঠিক আছে মন্দিরে মসজিদে তোমরা নাগমার নামে দিয়ে দিও, কাজে লাগবে।
দাদা, এ গরিব মানুষ পাইছে নাই, একটু ঝাড়ি দাও না,
আপনার টাকাটা দিবেন তো ভালো হয়ে যাবে বাবা, বিছানায় আর পেশাব করবি না। খুচরো নেই তাহলে মোটামুটি দশখানা ওষুধ দিয়েছি দাদা।
খুচরো নেই।
আপনার টাকাটা খুচরো নেই, আমাদের কাছে খুচরো টাকাটা নেই, এই টাকাটা আপনারা রেখে দিই, সবাই ওই দাদাকে দিয়ে দিও, তোমরা এক গ্রামের লোক না দাদা, আপনাকে দিলে হবে না দাদা।
আচ্ছা হবে হবে।
ঠিক আছে, ওষুধ আমরা দিয়ে দিলাম, এখন আমরা সাপের খেলাতে চলে যাবো। আসো বাবা বসো। হ্যাঁ শিষ্য তুমি বসো। হে মা, তোরা ভুল বুঝতে পারিস, আমরা বারবার বলছি পয়সা নিবো না, এটা নাগমা দুধ খাওয়ানোর জন্য আজকে আমরা শুধু এই কয়টা টাকা নিলাম।
থামো। এ বসো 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 বসো। তাহলে আমরা নাগমায় নামে তোমাদের কাছে আমরা ওষুধ পৌঁছে দিয়েছি। এখন আমাদের জলার ভিতরে সাতখানা সাপ আছে, আমরা এখন সাপের খেলা দেখাবো।
কি চলছে দাদা?
দাদা আমরা সুদূর মুর্শিদাবাদ থেকে এসেছি, আমরা সাপের খেলা দেখাচ্ছি আপনাদের গ্রামে।
সাপ আছে? সাপ থাকলে সাপ দেখান, এগুলো ভণ্ডামি এখানে করেন না।
সাপ আছে, আছে দাদা, আছে আছে দাদা, সাপ আছে দাদা।
দেখান সাপ দেখান, সাপ বের করো। এ তোমাদের কাছে কি ঔষধ নিয়েছে?
উস্তাদ, আমাদের কাছে তো সাপ নাই, এখন তো ফেসে গেলাম, এখন কি হবে?
সাপ নাই তো আমিও জানি এখন কি করবা, পয়সা লেওয়ার চলো পালাই, কাটিং মারি ব্যবসা তো হয়ে গেছে।
হ্যাঁ চলো।
সাপ কোথায়? সাপ দেখাও আগে।
আছে আছে দাদা,
দেখো।
তুমি সাপ দেখিয়েছো?
এ দাদা সাপ আছে তো, সাপ আছে, সাপ আছে দাদা, সাপ আছে, পালা পালা।
এ তোমার এই ধরো, ধরো সব ভণ্ডামি।